অদে অদে অইয়ে দে। ওই তো, মুখত ঠিক নাই, ফোন ঠিক নাই, ডাক ঠিক নাই, শার্ট ঠিক নাই, হাছা ঠিক নাই, হনো কিছু ঠিক নাই। উরান ফইজ্জা ফড়ন না, ফাঁসতালা তো জক ফইজ্জা ফান দুয়া গাল তাল। সাহসা হাতে সুন্দর আলে দিবালে মানে ইয়ে। <laughs> এতল্লা, ইতারা হতক্ষণ আগে আঁরা তো যাইয়ুম বইয়া। ইতারা স্টেজর মাঝে তোঁয়ারারে গাড়ি বসাইয়ো। <laughs> ইয়াল্লা। <laughs> নাকি নয়, মনে রাখিও। আঁই এক্কানা সইলে তোঁয়ারার ফক্ক হই নাকি ন হই? আঁই স্টেজর মাঝে এক্কানা সইলে মরতফুয়াইন্তর ফক্ক হই। কারণ কিয়ল্লা আঁই মরতফুয়া তো। আঁই জ্বালানি বে ফাইয়ি। এতল্লা এক্কানা হই। এতল্লা হইতো চাইতে, এডে আবার ইয়া নতুন নতুন হত জিনিস বাইরিয়ে, ইনর নাম অইলদে টিকটক। টিকটক গরি, হালা মাইয়াফুয়াইন ধলা, ধলা মাইয়াফুয়াইন হালা, হলইদ্দা মাইয়াফুয়াইন নীল অই যারগই। এডে মানে বেহাতরা গুন দিলে সুন্দর অই যাগই। টিকটক গরি আরে। দেখেন গরি চাই কে? হ্যাঁ? ইবে গরে ফালা। ইবে হয়তো হন আর কি হন না, তোঁয়ার কি ন, বেগ্গুনর কি হইন। ফুরুষত্তু টিঁয়া হাইবল্লা, ইতারা মাইয়াফুয়াইন দে। ফুরুষত্তু টিঁয়া হাইবল্লা, কিছু নারী ফলইয়ে। ইমুত মাঝে বিয়াগ্গিন দেহার কিতালে জুইতাইয়ে তারা। ইমুত মাঝে বিয়াগ্গিন দেহার কিতালে জুইতাইয়ে। ফুরুষত্তু টিঁয়া হাইবল্লাই কিছু নারী ফলইয়ে। ইমুত মাঝে বিয়াগ্গিন দেহার কিতালে জুইতাইয়ে। একজনত্তু 200 থাকে প্রেমিক বড় ভাই, একজনত্তু 200 থাকে প্রেমিক বড় ভাই, 500 হাজারি দিলে হত ঢং দেহায়, তারা টিঁয়া লইবল্লাই, আবার ইমো লম্বর দিত ফারিলে, আবার ইমো লম্বর দিত ফারিলে হাম গরি দিয়ে। ইমো মাঝে বিয়াগ্গিন দেহার কিতালে জুইতাইয়ে। নাকি ন? আঁর উগ্গুয়া আত্মীয়রে সোয়ালা বানাইয়ে। নাকি না? টিঁয়ার বুদা ন দেখিলে বেড়াইতে গেইয়ে। ইমু মাঝে এতল্লা এডে আজিয়া আঁরার এডে রেলত বুদন অইয়ে ফাল্লা ন? বেগ্গুনে রেল চাইয়ে। নাকি ন? আঁরার এডে কিন্তু, আঁরা কিন্তু এডে আঁরা সৌভাগ্যবান মানুষ। আঁরা কক্সবাজার জেলার মানুষ কিন্তু ভাগ্যবতী মানুষ। আদইজ্জা মানুষ, আল্লায় দেইত ফারে দে মানুষ। নাকি ন? এহন চিটাগংর মাঝে এসে মাইয়াফুয়া অক্কলে দেহা গইত্তো তো, 3 ঘন্টা গাড়ি দাঁড়াইবো। ফিছত তো আগে বেশত থাকে নাই যাইবো। নাকি ন? আরো মাস্টার গাড়ির ফিছর সিটত বইলে ইতে ইয়ান নাই ফান গরি চলা দে। নাকি ন? এতল্লা ইয়া বেরেলত গরি অটার মাঝে দেহা, পতেঙ্গা বিচর মাঝে দেহা গরি, কিন্তু টানেল গই, কিন্তু গলি, কিন্তু নেলিবা গই। নেলিয়েরে পতেঙ্গা বিচর মাঝে টুডু টুডু হাইয়েরে আই যাইবা গই। এডে বাঁধিলে আবার আর মিসকল দিয়ে গই।
ওই বেশি বানিয়ে রে। এতল্লা রেল চলিতে রেল চলে দে কক্সবাজারত, রেল চলে দে রেল চলে দে কক্সবাজারত, সিটাঙত্তুন আইয়ুরাইব 1 ঘন্টায় তুয়ারত। রেল চলে দে রেল চলে দে কক্সবাজারত, রেল চলে দে রেল চলে দে কক্সবাজারত। ডাহা সিটাং যাত্তু তাইব দরহারি হাম, ডাহা সিটাং যাত্তু তাইব দরহারি হাম, যাইবার সমত ন থাকিব মাইয়াফুয়াইন্দর জাম। ডাহা সিটাং যাত্তু তাইব দরহারি হাম, এডে ধাক্কা দুক্কা ন হাইব, ন থাকিব মাইয়াফুয়াইন্দর জাম। কিয়ে আইব বিকাল টাইমত কিয়া ফজরত, রেল চলে দে, রেল চলে দে তোঁয়ার ঘরত ন চলে। তোঁয়ার ঘরত কেলাই চলিব? হতা হুনো, তুই আইলে ঘুরি আইগি, তুই আইলে হইবা দে, তুই দরিসি না, তুই অইলে কুয়াইয়া, তোর হনো এডে দাম নাই, তোর হনো রুইয়া না, তোর তুই ডাইরেক্ট বিদায় দিবা। নোদ্দা চিনিবা, তুই আইলে এক্কা ঘুরি আইগি বইন। বেশি কম।
ইন গরর দে কি ঘরর মধ্যে?
তুই হন?
তুই হন মানে? তুই আঁরে ন চিনস দে?
তুই হত্তু আলি?
এই মাইয়াফুয়া।
এই কি হাল্লা হতা হ তুই?
হাল্লা হতা হ।
এটা কার তো?
হ্যাঁ? এটা কার দর মানে?
কি ঘর মানে তুই হন?
তুই আঁরে ন চিনস দে?
তুই হন? হ্যাঁ?
তুই ন চিনস আঁরে?
ইন ন দেহর নাকি?
কি চাইতো?
হ্যাঁ?
কি দেখিতো?
ইন ওয়াই দে। ইন আইজো এক বাইশ অইয়ে দে, আইজো আর বাইশ নতুন অইয়ে।
আচ্ছা।
এই ফুয়াই না।
তইলে তুই ইন গইজ্জস দে হাম।
ইবা আছাড় মারি দুসারা, থম মারি যাচ্ছে না, থম মারি যাই না পারো। ইবা আছাড় মারি দুসারা ইদে বেশি হষ্ট অইয়ে।
বেশি হষ্ট?
ইবা ইতে গারে ফিছে ফিছে দৌড় দে, ফোন মারে না পারি। <laughs> উনা আইওয়া ইদে, আল্লাহ দিলে, 500 তে ভেঙ্গে ভাঙ্গরি ফেলাই।
এ হতাল্লাই না মাইনষে আঁরে টেলিফোন গরি হদ্দে, তুই এডে হাজ গইত্তে গইত্তে মরি যর গই, তারাল্লা টিয়া ফইসা বাটর, তারা ঘরর মধ্যে গরেদ্দে, তোর বউ অলে তুই কি গরেদ্দে? আঁই তো এতদিন বিশ্বাস ন গরি।
মাদ্রাসা দিয়ে দে।
এহন এনে নিজের চোখে দেখিলাম দে।
মাদ্রাসা দিয়ে দে।
আঁই আজিয়া এতদিন ধরি ওরে জিয়লখানার মধ্যে ফরি বই রইতে তোর কল দিতে হতাল্লাই না রিসিভ ন গরদ্দে তুই।
ন দেহর নাকি তুই রিসিভ ন গরে কি ন দেহর নাকি তুই?
হ্যাঁ?
বাইশের কুড়ি না নি ন দেহর?
তুই যিয়ান গইজ্জস, হনদিন আল্লাহ সইতো ন।
তো তুই আঁরে হরসর গাত্তে এক্কান গছা দি গিয়স গই, আঁই না তুমি ধরে বই থাইতে হত নি কেসা আইতে?
ভালা অইয়্যে ভাই।
হ্যাঁ?
বেশি ভালা হাজ গইজ্জস। এই চা, ফর ফর অই থাকে দে।
তুই এল্লা, তুই এল্লা আর মার হুয়া।
এ হতাল্লাই তো হই।
আর মার
তুই আজিয়া পরিচয় দিয়স দে সৎ মা, সৎ ফুয়া, মানে সৎ ভাই।
আফন ফর ন, ফর হনদিন আফন ন। তুই এল্লা আর মার হুয়া, আর মার হুয়া বেটা।
আচ্ছা, ইয়ানর পরিচয় দিয়স দে না?
জনাজা ফরাইবাল্লা ফুয়ারে ভর্তি গরাই দিয়ে দে মাদ্রাসাত, আর জনাজা ফরার উডা।
হতা হুন। ঠিক আছে ভাই, তুই যিয়ান গইজ্জস ইয়ান ভালা গইজ্জস।
হ্যাঁ।
এহন হতা অইলদে ভাই, আঁই টিয়া ফইসা বেশি হষ্ট গরিয়রে, হ্যাঁ। তোরে আঁই লালন পালন গইজ্জি, তোর মারে বেশি হষ্ট গরিয়রে, আঁর বাপ মরণর ফরে বেশি হষ্ট গরি আঁই তোরে লালন পালন গইজ্জি। আর এ মাইয়াফুয়া ইবা।
মাইয়াফুয়া ইবার হতা ন হ।
ইবা কেন মানুষ?
তোরে গুলিয়ে মারি ফেলা হইতো, তিনবার তিনবার মারা হইতো গুলি।
কিয়া হইতো?
তুই এই যে তত্তাজা জিনিস এক্কান না, আঁরে গছা দি যাওয়ার গইসলে ব্যাগ হইতে যে করি। হ্যাঁ? এই যে হতা নাকি? খরচর গাত্তি এক্কান এইল্লা তত্তাজা জিনিস এক্কান।
ইয়ান অইয়্যে দে তোর ভুল ধারণা।
অন্নি?
ইয়ান।
একদিন তোর বেলা তো একবারে।
মোমবাতিটা হতো, হ্যাঁ। অইন্য তালুকা দিয়ে রে গিয়ে দে। উনাই না যাইব।
হতা হুন, হতা হুন ভাই। এহন হইতো লাইগো দে, অনর তালর ডাহত্তু মোমবাতি উগ্গা দিয়েরে গিয়স গই দে। আরে আজি এই বেতুকুনে সারিতে দিয়ে, তুরে যাইতে হতক্ষণ আর চিন্তা করিস ওই।
আরে ন বুঝাইস।
হ্যাঁ।
আঁই ফরিয়া সম্বল লই, হ্যাঁ। মেমোরি দলা নিয়ে গান বাজাইতে বেড়া।
ওই, তোর নিজর তো নিজে বার হাত দেরি।
না রে, না হইছে।
বেতাইলে বাইর যাইলে এত ফাড়ি যাইব গো, এত হইতে পারতি না।
ফাড়িলে মালিকর দোষ না, তুই না তো ফাড়া গেল,
হতা হুন, ঠিক আছে ভাই, যিয়ান গইজ্জস সিয়ান বেস্ট ভালা গইজ্জস। এহন হতা অইলদে, হ্যাঁ। আঁই টিয়া ফইসা যা ফাটাইলাম, আঁর জিনিস আঁরে দি ফেলাবি, আঁর বাফর দিনে যা সম্পত্তি আছে 50-50 বারাত গরিবি।
তোমার এটা যাই রে, টিয়া, বটুয়া, টিয়া খুঁজি না পারছ, এই নসিনে তোমারই কথা না।
হতা হুন, তুই যে বাফর ফুয়া, আঁই বাফর ফুয়া।
হ্যাঁ।
তোর মা যহন সৎ মা, তুই যহন আঁর সৎ ভাই, সৎ যহন হই ফেলাইয়স, তাহলে আঁর জিনিস আঁরে দি ফেলা। হতা অইলদে ভাই, আঁর বাফর দিনে যা সম্পত্তি আছে।
এই, উদে, উদে, মেডিলে খেলা খেলা দে, মেডিলে খেলা খেলা দে। তোর হন্নে হর হারি নোরা, আসার মারি দুসরা ইয়ে দিন না।
বালা গইজ্জস। ইয়া তোর কি হইল?
এই, তোর কি? দেখেন না? বড় আব্বু বানাই সাজি দে তোর স্যার। ফোন তো শিখি গিয়ে দে। ভাবি না তো বড় আব্বু।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই। এহন হতা অইলদে ভাই।
এটা কি আর তো হঠাৎ? এটা রত মাঝে সব ইয়ার না? হ্যাঁ?
হতা হুন চাই না? আঁর হতা হুন।
ওই রে।
এহন আঁই তোরে হইতাম চাইদ্দে, আঁর বাফর দিনে যা সম্পত্তি
আছে। তোর বাফর দিনে রুইয়া উগ্গা এনাস দুয়ত নাই যাগি খরচ, তুই আর জিয়ান গছাই দিয়স, ইনর মাঝে আঁই 500 টেকা ভেঙে সুন্দর গরি তছনছ গরি ফেলাই ওয়াইরে। তুই হনো টেনশন ন গরিস, ও দুন ফালি তোর মাসে 10-20 হাজার টিয়া ধরা আছে, 50,000 টিয়া ধরা।
এই না, আরে বুঝাইলাম নাই। তুই যে বাফর ফুয়া, আঁই বাফর ফুয়া।
আরে বাবা মরিবার সত রেজিস্ট্রি গরাই দি গিয়ে দে আরে।
আরে গরাই দি গিয়ে দে।
আরে।
আবি যাবি হতা ন হইস। তুই দিবি কি ন দিবি এক্কান হবি দে।
হ্যাঁ?
এক্কান হবি দে।
তুই বছর বাদে আর তুই কি তুই দে, ইয়ে তো হুয়াই ন হইলে।
হ্যাঁ? তো কি হইলে?
কি হইলে মানে?
মানে তোর আশা তুই ফুরাইয়স।
তোর আশা?
তুই আঁর জিনিস আঁরে দিবি।
আরে তুই তোর জিনিস এই, ফুয়া, মার, ইধার মার। এ মার ফুয়া। মার সালা উড়াই। ওরা আর ফুয়া। দে মার, দুয়া মার, ইধার মার। মার। এই, কি মার।